দাঁড়িয়ে সালাম দেওয়া হচ্ছে মুস্তাহাব। মুস্তাহাব কাজে কেউ যদি বাধা দেওয়া হয় তাহলে সেটা করা আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কখনো বলি না কিয়ামে রাসূলকে সালাম, দাঁড়িয়ে সালাম দেওয়া এটা ওয়াজিব, আমরা বলি এটা মুস্তাহাব। যেহেতু কোরআনের আয়াতে সাব্যস্ত হয়েছে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়া যাবে, বসেও দেওয়া যাবে, এটা কোরআন বলে। দুই নম্বর হাদিস মুবারাকা, এখানে যারা আছেন মিশকাত শরীফ একখানা হাদিস গ্রন্থ রয়েছে, ওই হাদিস গ্রন্থের মধ্যে লেখা রয়েছে চারশত তিন নম্বর পৃষ্ঠার মধ্যে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'না ফিল মাসজিদি ওয়া ইউহাদ্দিসুনা ইযা কামা কুমনা কিয়ামা। হযরত আবু হুরায়রা বলেন, সরকার মদিনা যখন মসজিদ নববীর মধ্যে বসে রইলেন, আমরা বসে রইলাম, হঠাৎ করে রাসূল হাদিসের দরজ দিয়ে হঠাৎ করে দাঁড়ালেন। ফাইদা কামা, রাসূল যখন দাঁড়ালেন, ফাকুমনা কিয়ামা, আমরা সকলে রাসূলুল্লাহর সাথে সম্মানে দাঁড়িয়ে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ।
রসুলের তাজিমে সাহাবারা কিয়াম করেছে কি না? কথাগুলি বুঝতেছেন আপনারা? যদি এই প্রশ্ন আসে তাহলে উত্তর হবে নিশ্চয়ই সাহাবাই কারাম আল্লাহ রসুলের তাজিমে সম্মানে কিয়াম করেছে। দলিল কি? দলিল হলো সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদের মধ্যে হাদিস খানা উল্লেখ, ইমাম বাইহাকির দাওয়াতুল কাবীরের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে, মিশকাত শরীফের চারশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা রয়েছে, নোট করে রাখেন, কাজে লাগবে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال يجلس معنا رسول الله صلى الله عليه وسلم في المسجد। আমরা সবাই রসুল পাকের সাথে মসজিদের মধ্যে বসেছিলাম। ফাইজা কামা কুমনা কিয়ামা, নবীজি যখন কিয়াম করলেন, দাঁড়ালেন, আমরা সকল সাহাবারা সম্মানার্থে কিয়াম করলাম। সুবহানাল্লাহ।
প্রচলিত মিলাদ ও কিয়াম কোরআন ও হাদিস আছে কিনা? আরে ভাই, প্রচলিত আবার কি? নামাজ যেটা কোনটা প্রচলিত নামাজ কোনটা? যেটার প্রচলন আগে ছিল, এখনো আছে, সামনে থাকবে। তো মিলাদ কিয়াম প্রচলিত অর্থে করা যাবে না, এটাই তো সমস্যা আপনাদের। একেবারে সাহাবা একরামের আমল থেকে মিলাদ শরীফ পড়ার আমল চলে এসেছে। অতএব সাহাবা একরাম দেড় হাজার বছর আগে মিলাদ শরীফ পড়তেন, তাবিনগণ পড়তেন, তাবুত তাবিনগণ পড়তেন, আউলিয়া একরাম পড়েন, পড়েছেন, আমরাও পড়ি। এই অর্থে তো প্রচলিত মিলাদ শরীফ।
আপনারা যারা দেওবন্দি ভাইরা, আপনাদের কিতাবে যে কত হাজার দলিল আছে মিলাদ কিয়ামের, নিজেরা তো পড়বেন না, পড়ার সুযোগও পান না। খালি ওই যে শিখাই দিয়েছে টিয়া পাখির মতো বেদাত বেদাত বেদাত, হারাম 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 লিখে দিয়েছে আপনাদের মুরব্বী। मैं फकीर मशरब ये है, मैं हर साल मिलाद और क्याम करता हूँ, मैं कियाम में बेहद लुत्फ लज्जत पाता हूँ। প্রতি বছর আমার বাসায় মিলাদ শরীফ পড়ি, ক্যাম্প করে নূর নবীর তাজিমে দাঁড়ায়া সালাম জানাই, এতে আমি মজা পাই, স্বাদ পাই। আপনারা বলেন জমজমের পানি বসে খায় না দাঁড়ায়? জমজমের পানি দাঁড়িয়ে খেতে হয়, এটা আদাব, এটা তাজিমান ওয়া তাকরিমান ওয়া পান, এটা জিবরিল আমিনের আঘাতে অথবা ইসমাইল ইসলামের আঘাতে যদি জমজমের পানির জন্য সোজা হওয়া যায়, দাঁড়ানো যায়, আমার নবীর তাজিমে দাঁড়ানো যায় না? কি বলেন, যায় না? হ্যাঁ, নবীর তাজিমে দাঁড়ানো যায় না?
মিলাদ কিয়ামকে মাহফিলের মাঝখানে মিনিমাম বিশ মিনিট করবেন। যাকে দিয়ে মিলাদ কিয়াম করবেন তাকে বলবেন প্রস্তুতি নিয়ে আসতে। আমি ঢাকায় একটা প্রোগ্রামে ছিলাম, এক ব্যক্তিকে মিলাদ পড়তে দিল, অনেক বছর পরে মিলাদ পড়লাম, হেন কোনো মানুষ ছিল না যার চোখে পানি ছিল না। এক উপসচিব ছিলেন, উনি আমাকে বলতেছেন, হুজুর আমরা ছোট থাকতে এরকম করে মিলাদ পড়তো। অনেকদিন পরে চোখের কোনায় পানি উপসচিবে। কিয়াম মিলাদ, এটার উপর বুজুর্গানে দিনের হাত আছে, সেটা পর্যন্ত বরবাদ করে দিলাম।
এরা কয় মিলাদের কথা কোরআনে নাই। এই মিথ্যাবাদীর বাচ্চা, কোরআন শরীফের সূরা মারিয়ামের পনেরো নম্বর আয়াতেই মিলাদের কথা আছে। আমি পড়ি দেখেন এই আয়াতটা আপনাকে। কক্সবাজার জেলায়, এটা কি মহেশখালী, মহেশখালীতে আছে, যদি না থাকে আমার জিহ্বা কেটে ফেলাবো। সেখানে কি আছে? ওয়াসালামুন, একটু বলেন ওয়াসালামুন, ও মানে এবং, সালাম মানে শান্তি। ওয়াসালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়ালাদা ইয়ালিদা উলিদা।
এখন তুমি মিলাদ নাম দিয়া নতুন জিনিস চালায় দিবা, কিয়াম নাম দিয়া নতুন জিনিস চালায় দিবা, আর আমরা কথা বলতে গেলে ডাইরেক্ট কাফের বানায় দিবা। কাফেরের নিচে কোনো কথা নেই। বাংলাদেশে বলা হয় কি, যারা বলবে মিলাদ কিয়াম বেদাত তারা কাফের, তাদের বউ অটো তালাক। শোনেন নাই আপনারা? শোনেন নাই আপনারা? বউরা তালাকও দেওয়া লাগবে না, বউ অটো তালাক। আবার বলে আমরা তো বলি এটা মুস্তাহাব, করা জরুরি না, তবে করলে সওয়াব, না করলে গুনাহ নাই, কিন্তু যদি বিরোধিতা করো ঈমান রাখার আর কোনো উপায় নাই। এখন আপনি যদি বলেন তুমি যে কথা বললে দলিল কি, দলিল দিবে, দেখবেন এমন এমন দলিল যার সাথে নতুন আবিষ্কারের কোনো মিলই নাই। যেমন মনে করেন আহলে হাদিস নামে বাংলাদেশে যারা আছে, ওদেরকে যদি বলেন আচ্ছা এই যে তোমরা আহলে হাদিস নামে নতুন একটা দল হলা, তোমাদের কাজকর্মের পক্ষে দলিল দেখাও তো, আমি বই খুলে দেখাতে পারবো। এই দলিলও দিয়েছে যে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তার তিরমিজি শরীফের মধ্যে বলেছে ও আলাইহি আমালু আহলিল হাদিস, আহলে হাদিসের আমল এমনটা চলে আসছে। মানে কি, ইমাম তিরমিজি আহলে হাদিস বলতে বোঝাই হলো যারা হাদিস পড়ায়, মুহাদ্দিস সাহেবরা, যেমন আমি, যেমন আমাদের হুজুররা, যেমন মাদ্রাসা শাইখুল হাদিস সাহেবরা। আগের যুগে আহলুল হাদিস বললে বোঝাতো কারা? যারা হাদিস বর্ণনা করে, হাদিসের পাঠদান করে, ছাত্রদেরকে হাদিস শিক্ষাদান করে। আর বর্তমানে আহলে হাদিস বললে কি বোঝায়? যে উনি আরেকজনকে হাদিস পড়ায়? না রে ভাই, উনি নিজেও হাদিসের কিতাব পড়তে পারে না। সহিহ বুখারী দূরের কথা, মিশকাত শরীফ খুলে দিলেও এটার এক লাইন পড়তে পারবে না। বাংলাটা পারলে পারতে পারে, কিন্তু বাংলা তো অনুবাদ, এটা তো মূল কিতাব না, কিন্তু মূল কিতাবই পড়তে পারে না। তো এখন আমি দলিল চাইলাম কিসের, সে দলিল দিল কিসের? আমি চাইলাম তার নতুন অর্থের, আর সে দলিল দিল পুরনো অর্থের। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম মিলাদের দলিল দাও, কিয়ামের দলিল দাও। এখন সে দলিল দিবে মিলাদ মানে নবীর জন্ম, নবীর জন্ম তো আবু লাহাবও মেনেছিল, তোমরা মানো না, তোমরা কাফের হতে আর কিচ্ছু বাকি থাকবে না। দলিল দেয় কোরআন খুলে, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহর অনুগ্রহ পেয়ে বান্দা যাতে খুশি হয়, এটাই সবচাইতে বড় দলিল। আল্লাহর অনুগ্রহ পেয়ে বান্দা যাতে খুশি হয়। ওরা বলে নবীর জন্মে আমরা খুশি, এই ওয়াহাবিরা খুশি না। আমার মজা লাগে কখন জানেন? যে পাগল, তোর কথায় তো তুই ধরা, কারণ তোর কথা অনুসারে তুই নবীর জন্মে খুশি হয়েছিস বছরে একদিন, আর যাদেরকে তুই ইসলামের বাইরে পাঠায় দিলি ওরা নবীর জন্মে খুশি হয়েছে বছরে তিনশো পঁয়ষট্টি। কারণ আল্লাহ তো বলে নাই যে নবীর জন্মে খুশি হতে হবে বা নেয়ামত পেলে খুশি হতে হবে একদিন। আল্লাহ বলেছে আল্লাহ নেয়ামত এবং অনুগ্রহ পেলে যাতে খুশি হয়। তো খুশি যদি সবসময় হয়, যেমন আপনারা যারা স্ত্রীদেরকে ভালোবাসেন, মাকে ভালোবাসেন, আপনাদের জন্য কিন্তু দিবস টিবস লাগে না, নাকি লাগে আপনাদের? এই যে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ কি দিবস জানি? বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে। আচ্ছা, যারা আপনারা বিবাহিত পুরুষরা আছেন, সংসার করতে করতে বুড়া হয়ে গেছে, আপনারা তো এই দিবসটা পালন করেন না, নাকি নাসিরনগরে করে? চাচারা করেন না কে আপনারা? কেউ করেন না। আচ্ছা, আপনাদের অন্তরে তো ভালোবাসা নাই? নাই? আপনারা তো পোলাপান্ডে বলবেন, আরে তোদের লুচ্চামির মধ্যে আর কি ভালোবাসা, আসল ভালোবাসা তো আমাদের দিলে, যার কারণে ষাট বছর হয়ে গেছে দেখ, তবুও সংসার এখনো জোড়া লেগে আছে। আর তোদের তো সকালে সংসার সম্পর্ক শুরু হয়, বিকাল হতে হতে ব্রেকআপ হয়ে সব বরবাদ হয়ে যায়। তো তোদের মতো লুচ্চামি চিন্তা যাদের থাকে তাদের জন্য দিবস লাগে, আর আমাদের মতো প্রাণ উৎসর্গ করা ভালোবাসা যাদের থাকে তাদের দিবস দিবস লাগে না, কারণ তাদের বছরের প্রতিটা দিন দিবস। তো নবীকে ভালোবাসতে চাইলে আবার কিসের দিবস? নবীকে ভালোবাসতে চাইলে বছরের তিনশো পঁয়ষট্টি দিনে ভালোবাসতে হবে। আর ভালোবাসার মানে যদি হয় জিলাপি খাওয়া, তাহলে দিনের চব্বিশ ঘন্টা জিলাপি খাইতে হবে, ঘুমায় ঘুমায়ও খাইতে হবে। তোরা তো চব্বিশ ঘন্টা খাস না, আর যাদের ডায়াবেটিস ওরা তো খেতেই চায় না। তাহলে এটা আবার মিলাদ পড়া হবে। যদিও এই শব্দটার অর্থ আমি আসলে বুঝি না, মানে মিলাদ হলো আরবি শব্দ, মিলাদ মানে হলো জন্ম, বার্থ, জন্ম। তো জন্ম আবার পরে কিভাবে? জন্ম কি পড়াশোনা করা যায়? জন্ম কি পড়াশোনা করা যায়? যেমন ঈদে মিলাদুন নবী নামে আছে না একটা দিবসকে স্মরণ করে, ঈদে মিলাদুন নবী। বাংলাদেশে আগে ঈদ ছিল দুইটা, পরে হয়েছে তিনটা, তারপর চারটা, এই দুই হাজার চব্বিশে এই বছর এসে হয়েছে পাঁচটা। জানেন না আপনারা? এই বছর ঈদ হয়েছে বাংলাদেশে কয়টা? পাঁচটা। বলবেন হুজুর পাঁচ নম্বর আর চার নম্বর কি? তিনটা তো আমরা কম বেশি চিনি। একটা তো হলো রমজানের ঈদ, এটা তো সবাই চেনেন, ঈদ উল ফিতর। দুই নম্বর হলো কোরবানির ঈদ, ঈদ উল আজহা। তিন নম্বর বাংলাদেশে চলে আর কি বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী। আর চার নম্বর কোন কোন এলাকায় চলে সাতাইশে রজব ঈদে মেরাজুন নবী। আর এই বছর নতুন আর একটা চালু হয়েছে, আগে হয়েছে কিনা আমার জানা নাই, মানে আমি খবর পাই নাই, এই বছর পেয়েছি। ঢাকায় পালিত হয়েছে এবং ঢাকার প্রেস ক্লাবে পালিত হয়েছে। ঢাকা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল এসে পর্যন্ত সেখানে ওটার পক্ষে বয়ান দিতে গিয়ে সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু শানে পর্যন্ত বেয়াদবি করে ফেলেছে। এমনকি ঢাকা ভার্সিটির ফার্সি বিভাগের অধ্যাপকরা এসে পর্যন্ত বড় বড় গলায় লেকচার দিয়েছে। এটার নাম হলো ঈদে গাদিরে খুম। কঠিন নাম একটু। কি নাম? ঈদে গাদিরে খুম, আঠারো জিলহজ, মানে দশ জিলহজ তো একই যাই। তো এরপর যেই দিন ওসমান আল্লাহকে শহীদ করা হয়েছে ওই একই দিনে। ওরা ওসমান রাদিয়াল্লাহু আনহু শাহাদাত তো আর পালন করবে না, ওসমানের নামই শুনতে পারে না, ওসমানের নাম নিয়ে লানত দেয়। কিন্তু এই দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছিলেন, ওই আহলে বাইতের স্মরণে ওই হাদিসটাকে সামনে রেখে এটাকে একটা ঈদ বানিয়ে ফেলেছে, যেটাকে হয়তো কেউ বলে ঈদে খুম, কেউ বলে ঈদে গাদিরে খুম। এইটা হলো পাঁচ নম্বর ঈদ দুই হাজার চব্বিশে। আগামী দুই হাজার পঁচিশে ছাব্বিশে ছয় নম্বর সাত নম্বরও কিছু আসে কিনা আল্লাহ ভালো জানে। যে হারে বাড়তে শুরু করেছে, সামনে যে কি হবে এটা ধারণাও আমরা আসলে করতে পারছি না। তো এখন এই যে ঈদে মিলাদুন নবী শব্দটার মূল অর্থ কি জানেন? ঈদে মিলাদুন নবী শব্দের অর্থ হলো নবীর জন্ম উপলক্ষে পালিত ঈদ। মিলাদ মানেই হলো জন্ম। তা আমরা যে বলি মসজিদে মিলাদ পড়েছি, এর অর্থ কি? এর অর্থ হলো মসজিদে জন্ম পড়েছি। তো জন্ম আবার পড়েই কেমনে? জন্ম আবার লেখেই কেমনে? জন্ম আবার শোনেই কেমনে? তার মানে শব্দটা ভুল নাকি? নিঃসন্দেহে ভুল। এই শব্দ কিছুতেই সঠিক হতে পারে না। মিলাদ কিয়াম বলতে আমাদের দেশে কি বোঝায় আর শব্দের অর্থ কি? কিয়াম মানে হলো দাঁড়ানো। কিয়াম মানে কি? কিয়াম মানে কি? দাঁড়ানো। যেমন আমি বয়ান করছি বসে বসে, যদি জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহকে এই মাহফিলে আনতেন, উনি কিন্তু বসে বসে বয়ান করতেন না, উনি বয়ান করতেন কিয়াম করে করে। কিয়াম করে করে মানে দাঁড়িয়ে, কিয়াম মানে দাঁড়ানো। নামাজের একটা ফরজই হলো কিয়াম। তার মানে যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম, যদি না দাঁড়িয়ে বসে বসে নামাজ পড়ে অনামাজি হবে না, কারণ ইচ্ছাকৃত একটা ফরজ ছেড়ে দিয়েছে। অনেক চেয়ারম্যান আছে, চেয়ারম্যান মানে চেয়ারে বসে নামাজ পড়ে। এমন লোক আছে যে ওই আল্লাহর বান্দা দাঁড়াতে ঠিকই পারে, দাঁড়াতে পারে, হয়তো সেজদা দিতে পারে না, তার কোমরে ব্যথা, তার হাঁটুতে ব্যথা, কিন্তু দাঁড়াতে সমস্যা হয় না। তাও দেখা যায় পুরা নামাজ চেয়ারে বৈশা বৈশাই আদায় করে, ওদের নামাজ হবে না। কেন? কারণ সেজদা আলাদা ফরজ, রুকু আলাদা ফরজ, আর দাঁড়ানো বা কিয়াম হলো আলাদা ফরজ। তোমার ওজোর সেজদায়, কিন্তু কিয়ামে না। তো যেখানে ওজোর সেখানে ছাড় পাবা, যেখানে ওজোর না সেখানে ছাড় পাবা না। তো তোমার সমস্যা এক জায়গায়, সুবিধা নিবা দুই জায়গায়, তোমার নামাজই হবে। মসজিদে চেয়ারম্যান সাহেব কেউ থাকলে মাসালাটা একটু শুনে দিয়েন যে ও চেয়ারম্যান সাহেব একটু খেয়াল রাখেন, আপনার ওজোর কতটুকু, ছাড় নিচ্ছেন কতটুকু। তো কিয়াম মানে কি? দাঁড়ানো। কিয়াম মানে কি? দাঁড়ানো। তা আমাকে যদি বলেন হুজুর কিয়াম করার বিধান কি, আমি বলবো কিয়াম করা ফরজ। বলবেন কি বলেন, তাইলে তো এলাকায় মারপিট লেগে যাবে। এতদিন তো সুন্নত মুস্তাহাব আর বেদাত নিয়ে কথা হচ্ছিল, আপনি বলে দিলেন ফরজ। হ্যাঁ, কিয়াম ফরজ, তবে সেই কিয়াম কোন কিয়াম? নামাজের কিয়াম। তো এখন মিলাদ মানে জন্ম। আমাকে যদি জিজ্ঞাসা করেন আপনি কি নবীর মিলাদ মানেন না, আমি বলবো আমি কেন, আমেরিকাও মানে, আমি কেন নেতানিয়াহুও মানে, আমি কেন নরেন্দ্র মোদীও মানে, আমি কেন শাহবাগীরাও মানে। কেন? কারণ নবী যে জন্ম হয়েছে এটা পৃথিবীর কে মানবে না, সবাই তো মানতে বাধ্য। তো যদি বলে নবীর মিলাদ মানে না, তার মানে নবীর জন্ম হয়েছে এটা সে মানে না। তো জন্ম যদি হয় এটা না মানে, তাহলে কালেমা পড়লো কিভাবে, ইসলামের উপর আমল করে কিভাবে? তা আপনারা নবীর মিলাদ মানেন না?
আমরা মানি না? তাহলে ওরা যে বলে আমরা নাকি নবীর মিলাদ মানি না, আমরা নাকি কিয়াম মানি না, নাউজুবিল্লাহি মিন যালিক। ওই যে আমার আগে ইসলামউদ্দিন ফারুকী সাহেব বলছিলেন না যে ওরা বলে যে আমরা দুরূদ পড়ি না, কথা তো সত্য, আসলেই পড়ি না, তবে ওরা যেভাবে ভুলভাল পড়ে ওভাবে ভুলভাল পড়ি না, আমরা সহিশুদ্ধ করে পড়ি, সঠিকভাবে পড়ি। একইভাবে আমরা কি মিলাদ মানি না? অবশ্যই মানি, নবী জন্ম হয়েছে এটা দুনিয়ার সবাই মানে, মানতে বাধ্য বটে। আমরা কি কিয়াম করি না? অবশ্যই করি। কিয়াম না করলে তো নামাজই হবে না, নামাজের ফরজ অংশ। বলবে না না, ওই যে আমরা নতুন একটা আবিষ্কার করছি ওইটা মানেন না। বলবো আরে বাবা রে, তোমার নামে তো কালেমা পড়ি নাই, কালেমা পড়েছি নবীর নামে, তো নবীর থেকে যা এসেছে তা না মানবো, তোর নামে যেহেতু কালেমা পড়ি নাই তুই যা বানাবি সেটা মানবো না। তো এখন তাদের সাথে আমাদের মূল দ্বন্দ্বটা এখানে, নিজেরা আবিষ্কার করবে আর এসে আমাদের উপর জোর করে চাপিয়ে দিবে, এটা তো আমরা মানবো না। মনে করেন আমি উদাহরণ দিই একটা, অনেকে কষ্ট পেতে পারেন যারা রাজনৈতিক রাজনীতি করেন আর কি। বাংলাদেশে অনেক মুক্তিযোদ্ধা এখনো জীবিত আছে নাকি নাই? একজন দুজন, এক ডজন দুই ডজন না, অনেকে জীবিত আছে। আপনাদের এক ব্রাহ্মণবাড়িয়া খুঁজলে অন্তত আপনারা আর না হলেও পঞ্চাশ ষাট জন মুক্তিযোদ্ধা কমাস কম পেয়ে যাওয়ার কথা। আপনারা বাংলাদেশে এখনো পর্যন্ত যে কয়জন মুক্তিযোদ্ধা আছে কি এক একজনকে জিজ্ঞাসা করেন তো, যারা মৃত্যুবরণ করেছে তারা তো চলেই গেছে, যারা জীবিত আছে তাদেরকে জিজ্ঞাসা করেন তো যে আপনারা যে মুক্তিযুদ্ধ করেছিলেন একাত্তর সালে, সেটাকে বাংলাদেশকে ধর্মমুক্ত করার জন্য, সেটাকে বাংলাদেশকে নাস্তিক্যবাদী বা সেকুলার রাষ্ট্র বানানোর জন্য, সেটা কি বাংলাদেশকে অসাম্প্রদায়িকতার নামে হিন্দুত্ববাদী শক্তির একটা আশ্রয় কেন্দ্র বানানোর জন্য? আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো, অধিকাংশ মুক্তিযোদ্ধা বলবে আল্লাহর কসম এটা আমাদের মাথার কোনা কাঞ্চি চিপায় চাপায় এরকম কোনো খেয়াল ছিল না। যার কারণে দেখা যেত তারা কাজও শুরু করতো আল্লাহর নামে, বিসমিল্লাহ বলে শুরু করতো, আর শেষও করতো আল্লাহর নামে, আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করতো। এমনকি কোনো একটা কথা বললেও সঙ্গে ইনশাআল্লাহটা যোগ করে নিত। আজও পর্যন্ত অনেকের ভাষণে দেখবেন সে ইনশাআল্লাহ শব্দটা আছে। তো এগুলোতে একথার আলামত না, তারা নাস্তিকতা চেয়েছিল, তারা সেকুলারিজম চেয়েছিল। আজকে দুই হাজার চব্বিশে এসে কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নামে, আগেই বলেছি কষ্ট নিয়েন না, নিলেও আমার কিছু করার নাই, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নামে নাস্তিকতা গিলাতে চায়, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নামে সেকুলারিজম গিলাতে চায়, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নামে আরে ধর্ম থাকবে খালি মসজিদ মাদ্রাসায় আর রাষ্ট্র থাকবে ধর্মমুক্ত, মানুষের আইন দিয়ে চলবে, রাষ্ট্র রাজনীতি অর্থনীতি বিচার আচার এগুলো আমাদেরকে বোঝাতে চায়, এমনকি কেউ মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে ট্রান্সজেন্ডারবাদ গিলাতে চায়, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে শরীফকে শরীফা বানিয়ে দিতে চায়, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে নারীদের থেকে হায়া এবং লজ্জাশীলতা কেড়ে নিতে চায়, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে আলেম ওলামার দিন কায়েমের স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায়, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে জিহাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নাম নিয়ে ইসলামী খেলাফতের বিরুদ্ধে ফতোয়াবাজি করে, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনার নাম নিয়ে ধর্মীয় কোনো কাজের পথে বাধা হয়ে দাঁড়ায়, আল্লাহর কসম মুক্তিযুদ্ধের চেতনা ব্যানার লেগেছে বলেই মুসলমান এটাকে মেনে নেবে না, বরঞ্চ ব্যানার যেটাই হোক মুসলমান সেটার বিরুদ্ধে বলতে বলতে নিজের জান দিতেও দ্বিধা করবে না।
দ্বীন ইসলাম, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
তো বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। তো এখন নাম কি দিলা বিষয় না।